আমার গোপালগঞ্জ 2 আসনের থেকে, গোপালগঞ্জের থেকে বহুত আমার উপরে প্রস্তাব আসছে, বিশেষ করে ওলামায়ে কেরামদের দল। আর আওয়ামী লীগ এখন নির্বাচনে আসতে পারতেছে না। আমার হাজারো লাখ আওয়ামী লীগের জনগণ আমাকে খুব রিকোয়েস্ট করতেছে, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, ভোট দেবো কোন জায়গায়, আপনি দাঁড়ান, আপনি কোনো দলের না, কাজে আপনারে ভোট দিতে আমাকে সুবিধা হবে। আমি ওই সাহস আমার নাই। শোনা, এক নম্বরে পোস্টার ছাপানোর টাকাই না, কয় পোস্টার সব আমরা ছাপাই দেবো, মাইকিং করার টাকা নাই, মাইকিং আমরা দিয়ে দেবো, ভাগ করে এনেছে কয়জন। তবু আমি দাঁড়াইতাম না, কারণ আমি ওভাবে পারবো না, এই দেশে থেকে পারবো না, আমি এই দেশে থেকে পারবো না, আমি একা তো দেশকে এত সুন্দর করতে পারবো না। বাকি যারা আছে সকলে একমত হয়ে এভাবে আসতে হবে, তাহলেই সেই রকম একটা দেশ গড়া যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও দোস্ত, সার মাথা শেষ শেষ সংক্ষেপে নিয়ে আসছি, কথা শেষ করে দেবো, দোয়া করব। তাহলে আমি শেষ ফিনিশিং কি বুঝছি? আমার যাহা কিছু আছে দুনিয়ার সব কিছু করব কার হুকুম? জোর হলো না? কার হুকুম? কার তরিকা? নবীর তরিকা। কার তরিকা? হুকুম কার? তরিকা কার? নির্বাচনটাও কার হুকুম? তরিকায় ভোট দেব কার? রসুলের তরিকায়। কথা বলেন। কয় যে হুজুর সেই আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, বেলাল, আম্মার, সোহাইব, আবু হুরায়রা ইনরা নাই তো ভোট দেব কারে? আরে দেবেন না, ভোট দেবেন না, তা দেবেন কারে? এদিক তাকান, আপনি বাজারে গেছেন, বাজারে গেছেন নিয়ে শ্বশুর আইছে বাড়ি, বল মাছ কিনবেন, আইল মাছ কিনবেন, বড় মাছ কিনবেন, শৈল মাছ কিনবেন, ইত্যাদি কিনবেন, শ্বশুরে খাওয়াবেন। বাজারে যাইয়ে দেন যে সারা বাজারে কোনো মাছ নাই, দুই জুড়িতে কয়টা টাহি মাছ আছে, কয়টা? তা টাকি এবার দুই প্রকার, কয় প্রকার? তেইলো টাহি আর বাইতো টাহি, ঠিক আছে নাকি? আপনাকে দিকেই কয় নাকি? কি কয় কি? গেলোটাই আর গরুতে। আচ্ছা, আমি যা করছি তা বোঝা যাচ্ছে তো? ওই যে যেটা হালাল ভালোটা আর কি, ওইটার নাম হলো আমাকে কয় বাইতোটাই কয়। আর যেটা মাথা মোটা গোল, ওই যে ব্যাঙ্গের মতো লাফাই বেড়ায়, গুমুত খেয়ে বেড়ায়, ওরে কালে তেলুটাই, ওই তেলের মতো লাফাই বেড়ায় যেটা তেল, বোঝা গেছে তো? এখন বাজারে বড় মাছ পান নাই, যে দেয় যে দুই ডালায় কয়টা বাইতোটাই আর তেলুটাই। আপনি কোন মাছ কিনবেন? ওই যে মানে গু খাওয়াটা না ভালোটা? ভালোটা কিনবেন না? সেই বড় বড় মাছ আবু বকর, ওমর, উসমান, আলী নাই, এখন সব মাছ বিক্রি হয়ে গেছে, চলে গেছে। এখন বাজারে, নির্বাচনের বাজারে দেয় যে দুই প্রকারের মাছ, তেলোটাই আর বাইতোটাই। এখন কোনটা কিনবেন বুদ্ধি দিয়ে সেইটা কিনেন। আমি কথি পারবো না যে কিটা তেলোটাই আর কোনটা বাইতোটাই, আমি কয়ে দিয়ে যেতে পারবো না। আপনার যোগ্যতা দিয়ে আপনি বাইতোটাইটা খুঁজে নিয়েন। কথা কি বোঝা গেছে? আমি কোন দলের রাজনীতি করছি? কোন দলের রাজনীতি করছি? কোরআন হাদিস দিয়ে একটা সুপরামর্শ দেওয়ার দায়িত্ব আছে, তা কি সঠিকভাবে দিতে পারছি?
দিতে পারছি? খুঁজে নেবেন ইনশাআল্লাহ। ভাষাগত ত্রুটি বিচ্যুতি মার্জনীয়, যা বলেছি শুনেছি আল্লাহ আমল করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। বাংটা টাইম গড়াতে গড়াতে এসে সন্ধ্যে দোহরের পরের মাহফিল, 1 তারিখের মাহফিল, আজকে 4 তারিখ, 4 তারিখের দিন ইডটা সন্ধ্যের পরে, সন্ধ্যের পরটা জাস্ট টাইমে করে দিয়ে গেলাম। আল্লাহ তাআলা আমাদের সব কথার পর আমল করার তৌফিক দান করুন। আল্লাহ যে উদ্দেশ্যে আমাদের সৃষ্টি করেছেন আমরা উদ্দেশ্য পূরণ করতে পারি, তৌফিক দান করুন, সবাই বলি আমিন। আল্লাহ তাআলা রমজানে, ঠিক না? ঠিক না? তাহলে নামাজের বিনিময়ে দুনিয়া রিজিকের দরজা খুলে যায়, হজের বিনিময়ে সম্পদ বেড়ে যায়, যাকাতের বিনিময়ে, আর যাকাত ইউনমিল মাল, যাকাত সম্পর্কে আসছে হাদিসে, যাকাতে মাল বাড়াইয়া দেয়, এগুলো সব আল্লাহর ইবাদত। তারপরে রোজা রাখবেন, রিজিকের বরকত বেড়ে যায়। আর একটা নগদ আমল এদিক তাকান, আরেকটা এদিক তাকান। আপনাদের সমাজের ভিতরে যারা নিয়মিত নামাজি এদের দাম বেশি না যারা নিয়মিত বেনামাজি তাদের দাম বেশি? বেনামাজির সম্মান বেশি না নামাজির সম্মান বেশি? দাড়ি কাটাওয়ালার সম্মান বেশি না রাখাওয়ালার সম্মান বেশি? একবার বয়স 50, বড় ভাইয়ের বয়স 50, ছোট ভাইয়ের বয়স 25, দুই ভাইয়ের এত ডিস্টেন্স হয় না এরকম? আমাদের ভাই বোনের ভিতরে আমার বড় বোনের বড় ছেলে আর আমি এক বয়সী, এরপরে আমার আরো তিনটে ভাই বোন, আমার সব ভাই গিয়ে ছোট। তাহলে আমরা ভাই বোন কত দূরত্ব? তো বড় ভাইয়ের বয়স 50 আর ছোট ভাইয়ের বয়স 25। বড় ভাই অফিসার, দাড়ি দুড়ি চাইছে, ক্লিন শেপ, একেবারে pant shirt tie coat in করে থাকে, কেমন ইয়াং যুবক। আর ছোট ভাই মাওলানা আমিরুল ইসলামের মতো অল্প বয়সে, 30 বছর বয়সে, 25 বছর বয়সে এক গাল দাড়ি রেখে বুড়ো। দুই ভাই একসাথে দোকানে যেয়ে দেখেন দোকানদার কার সাথে কি আচরণ করে। দোকানে যদি ভিড় থাকে দোকানদার বড় বাইরে কয়, এ ছেলে পেলে নামিয়ে দাঁড়াও, আর ছোট বাইরে কয়, কাকা আপনি চেয়ারে বসেন। কথা কন, দাড়ি কাটা আলারে খুকা কইয়ে তার বয়স 50, তারে গেটি ধরে নামাই দেবে, পোলাপান দোকানের মধ্যে ভিড় করতেছিস, অথচ তার বয়স 50 আর ছোট জনের বয়স 25, দাড়ি রাখার কারণে সম্মানে চেয়ার দিয়ে দিছে। এমনই করে সব জায়গা। আর ইবাদত করতে সহজ, গুনাহ করতে কঠিন। ইবাদত করতে সহজ, গুনাহ করতে কঠিন। কথা বলেন ঠিক কি ঠিক না? দাড়ি রাখলে নেকি হয়, দাড়ি রাখলে নেকি হয়, আর দাড়ি কাটলে কি হয়? নেকি হয়। দাড়ি রাখতে কষ্ট না কাটতে কষ্ট? বোঝে নাই। দাড়ি কাটতে কষ্ট। জমি দাড়ি রাখতে কি, দাড়ি তো এই যে কাটি নেই বলে রয়ে গেছে, এই তো, এর মধ্যে তার কোনো ঝামেলা নাই। একজন জিজ্ঞেস করে, জমি আবাদ করতে কয় চাষ লাগে? 10 লাখ, 10 চাষ লাগে। আবাদ করতে 10 চাষ, গড় আবাদ করতে কয় চাষ লাগে? জমিরে গড় আবাদ করতে চাষ লাগে, চাষ না দিলেই তো গড় আবাদ হয়ে যায়। দাড়িরে সমান করতে কাটা লাগে, তার দাড়িরে রাখিয়ে দিলি বা ছেড়ে দিলি হয়ে গেল, এই তো নাকি বলেন? তো দাড়ি রাখলে আরাম, কাটতে কষ্ট। যেয়ে দেখেন সেলুনি, যেয়ে দেখেন, যদি আপনি ছেঁচড়া পার্টি হন, টাকা কম দেন সেলুনি, তাহলে আপনার জন্য নতুন বেলেট ধরবে না। বেলেট একখান ধরিয়ে চাষতিছে, খরাত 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 শব্দ, মুখ লাল হয়ে গেছে। কয় কি এর ছাগল চলিস নাকি? কয় টাকা দেবানে 10টা আবার নতুন বেলেট।
এরে যে বেলেট দিয়ে দাড়ি চাচতিছে, এই বেলেট দিয়ে আরো তিনজনের দাড়ি চাচছে, 6-7 জনের বগল সাফ করছে, বেলেটে আল কাটা হয়ে গেছে, তাই দিয়ে ওরে চাচছে, মুখ খান লাল করে ফেলেছে। 10 টাকা দিয়ে কি কামাই করছেন? প্রত্যেক এক একটা দাড়িতে এক একটা কবিরা গুনাহ। মুখে যদি 1000 দাড়ি হয়, মুখে যদি 1000 দাড়ি থাকে, 2 মিনিটের ভিতরে 10 টাকা দিয়ে 20 টাকা দিয়ে যাই সেলুন আলারে দেন না কেন, এই টাকা দিয়ে আপনি 1000 কবিরা গুনাহ ক্রয় করছেন। একটা কবিরা গুনাহ সমান সমান 7000 বছর জাহান্নাম। আপনি 20 টাকা দিয়ে কবিরা গুনাহ কামাই করছেন, মুখখান চাস্তি চাস্তি যান শেষ, পাকে দাড়ি রেখে দেখেন দাড়িওয়ালাদের মুখে একটু আইতে দেন, কি সুন্দর লাগে, ফোম স্পঞ্জ। এ যার সাথে সোয়া দেবেন সেও খুশি হবে, কার সাথে দেবেন তা করছি না, যারে সোয়া দেবেন সেও খুশি হবে। আর দাড়ি কাটার পরে একদিন পরে একটু একটু আগা বাইরে ওই মুখ দিয়ে যারে ঘষা দেবেন সিরিজ কাগজের মতো ছুলিয়ে যাবে, ঠিক না? সিরিজ কাগজের মতো ছুলিয়ে যাবে। তাহলে এর রাখতেও আরাম, এর ভিতরে মজা আছে, এর মধ্যে নেকি আছে, আর কাটার আউয়া লাখের অশান্তি। সত্যি না মিথ্যা? প্রত্যেকটা ইবাদতের বিনিময় আছে। আল্লাহ ইবাদতের বিনিময় কি দিবা? আল্লাহ কায় এদিকে আসো, দুনিয়া দুনিয়া আখিরাত তো বুঝাইলাম, দুনিয়া আছে। ফালিয়াবুদু রাব্বা হাদাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ। একটু জোরে কর না সুবহানাল্লাহ। দুনিয়ার শান্তি মাত্র দুইটা জিনিসের মধ্যে, আমার দিক তাকান দোস্ত, দুনিয়ার শান্তি মাত্র দুইটা জিনিসের ভিতরে। শান্তি সবাই চান তো? দুনিয়ার শান্তি চান, শান্তি তো চান বিদায় শান্তির স্লোগানও দেন। আসতেছে নির্বাচন, কত প্রার্থীর পিছনে স্লোগান দেবেন, কি করে স্লোগান দেয়? বোতল বাইরে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। বোতল ভাই, বোতল ভাইকে দিলে ভোট বোতল খাবে দেশের লোক। বোতল ভাই যেখানে আমরা আছি সেখানে, বোতল ভাইয়ের পরিচয় গরিব দুঃখীর দরজায়। বোতল ভাইকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। সব বোতল ভাইরে ভোট দিয়ে দেখছি, আমরা তো শান্তি দূরের কথা, বোতল ভাই নিজেই অশান্তিতে। কথা ঠিক না? সব বোতল ভাই, এ দল ও দল, সে দল বেদল, কোন চাষি বা কোন সেন্নি খার জম, কোন এক চাষির নাম কইতেছি না, সব চাষি চাচারে দেখছি, সবার পিছনে স্লোগান দিয়ে দেখছি। ও দোস্ত, আমরা তাদের পিছনে শান্তির স্লোগান দেই, অথচ তারাই আনসিজনে জেলখানার মধ্যে বসে বসে এতেকাপ করে। কথা কন ঠিক কি ঠিক না? এই যে যে এ দল ও দল সব দল, ফখরুদ্দিন সাহেবের আমলে তো সব দলই ধরছে, ঠিক না? তাহলে তারে ভোট দিয়ে শান্তি পাওয়া যায় না। দুইটা মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। বলবেন দুইটা মার্কায় দিলে ভোট, দুইটা মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। দুইটা মার্কা কে কে? নৌকা, ধানের শীষ, লাঙ্গল, দাড়িপালা, রিক্সা, খেজুর গাছ, এই সমস্ত মার্কা না। দুইটা মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। এক নম্বরে কোরআন মার্কা, দুই নম্বরে হাদিস মার্কা। কথা বলেন ঠিক কি ঠিক না?
আওয়ামী লীগ আলা কুরআন আর হাদিস নিয়ে আসো, সব ভোট তোমাকে দেব। বিএনপি আলা কুরআন হাদিস নিয়ে আসো, সব ভোট তোমাকে দেব। আরে চরমোনাই আলা যদি কুরআন হাদিস বাদ দিয়ে আসো, একটা ভোটও তোমারে দেব না। জামাত ইসলামও যদি কুরআন হাদিস বাদ দিয়ে আসো, একটা ভোটও তোমারে দেব না। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআন মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, হাদিস মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। প্রার্থী আমার আল্লাহ, প্রার্থী আমার রসুল, আল্লাহ রসুলকে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। আমার আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। হে দুনিয়ার মুসলমান, হে দুনিয়ার মুসলমান, জেনে নাও শান্তি কোথায় আছে তোমরা জানো না। তোমরা মুখস্থ ফাঁকা ডাঙ্গার মধ্যে দিয়ে দৌড়াইতেছো শান্তির লোভে। আরে শান্তি ও জায়গা নাই। যদি আমারে ঈমান দাও, আমি আল্লাহকে যদি ঈমান দাও, তার মানে আমাকে বিশ্বাস করো। ওয়াত্তাকাউ, আর আমারে ভয় করো, আমারে ভয় করে দুর্নীতি থেকে ফিরে থাকো, আমারে ভয় করে আমার হুকুমগুলো মেনে চলো, তাহলে আমি আল্লাহ ওয়াদা করলাম লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত। বলেন, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত, আসমান থেকে রহমত, জমিন থেকে বরকত। পানির ভিতরে, বাতাসের ভিতরে, ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সব জায়গায় আমি রহমত আর বরকতের দরজা খুলে দেব। আর আমি আল্লাহ সম্পর্কে তোদের অভিজ্ঞতা নাই, জেনে নে। ওয়া ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আমি আল্লাহ তোদের আল্লাহ ওয়াদা খেলাপ করি না, আমি যাহা বলি তাহা করি। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ যাহা বলে তাই করে। আল্লাহ কয় আমারে ঈমান আর তাকওয়া দে, শান্তি দিয়ে দেব তোরে। এবার শান্তি কারে কয় তাও তো তোরা চিনিস না। শান্তি মাত্র দুইটা জিনিসের ভিতরে, লাখ লাখ কোটি কোটির মধ্যে শান্তি না। 13 দফা, 50 দফা, 80 দফা, এ কোনো দফা লাগবে না, সব দফা সারা হয়ে গেছে। মাত্র দুই দফার মধ্যে শান্তি। শান্তি মাত্র দুইটা। কয়টা? দুইটা জিনিসের মধ্যে শান্তি। এই দুটি হলেই সব হয়ে যাবে, দুটি হলেই সব হয়ে যাবে। দুইটা জিনিস কি? একটা হল, হ্যাঁ খেয়াল করেন, একটা হলো রিজিক, একটা রিজিক। রিজিক বলতে খালি ভাত না, আমার ব্যক্তি জীবনে বেঁচে থাকতে যত আসবাব আর সামগ্রী লাগবে সবগুলোর নাম রিজিক। একজন পুরুষের একটা বউও রিজিক, স্বামী স্ত্রীর সন্তানও রিজিকের মধ্যে, ওগুলো আমার দরকার। দালান কোঠা, গাড়ি বাড়ি, জায়গা জমি, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, সোনা দানা, রূপো, যত যা কিছু লাগবে সব কিছুর নাম হলো রিজিক। আল্লাহ কয় রিজিক দুইটা জিনিসের মধ্যে তোমাদের শান্তি, একটা হলো রিজিক, একটা হলো রিজিক। আর খেয়াল করে না, একটা হলো রিজিক, শান্তির দুইটা উপকরণ, একটার নাম কি? জোরে বলেন, আবার বলেন। দুই নম্বরটা হলো নিরাপদ বসবাস, নিরাপদ বসবাস, নিরাপদ বসবাস, ভয় নাই, ভীতি নাই, নিরাপত্তা আছে। 1 কোটি টাকার বস্তা মোটর সাইকেলের পিছনে উঠাইয়া এখন ভাই বিশ্ব রোড দিয়ে ঢাকা চলে যাবেন, রাস্তায় কেউ আপনারে সালাম দেবে, শালা বলবে না। ঘরের ভিতরে 2 কোটি টাকা রাইখা দরজা খুলে ঘুমায় থাকবেন, সকালবেলা দেখবেন জায়গাটা ঢিলা কুলুক শিখাইছে, পানি খরচ করা শিখাইছে, একেবারে আব্বার মতো সবকিছু শিখায়। কন্যা সুবহানাল্লাহ।
এরপরে বাথরুম সাইরা খেয়াল করেন, বাথরুমের পানি ব্যবহার করছেন, এই ময়লা মিশ্রিত পানি, ময়লারে ধুইছেন এক বদনা পানি দিয়ে, তাহলে ওই পানির সাথে মিক্সার হয়ে গেছে না, ওই সিটে মিটে এদিক ওদিক লাগছে, ওই পানির হাত থেকে বাঁচা কঠিন, ওই পানি গায়ে লাগবেই লাগবে। তো এই জন্য ওই পানিরে পবিত্র ঘোষণা দেওয়া হয়েছে, নইলে পানি নাপাক হওয়ার কথা ছিল, যেহেতু ও পানির হাতের থেকে বাঁচা যায় না, এই জন্য ওই পানি পাক। তবে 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 খেয়াল করেন, বাথরুমের ভিতরে নিজস্ব বাথরুম থাকলে একটা অতিরিক্ত পুরন গামছা রাখবেন, জরুরত সাইরা ভিজে জায়গাটাকে ওই গামছা দিয়ে সুন্দর করে মুছে পরিষ্কার করে এরপরে পরনের কাপড়টা ঠিক করবেন। দেখবেন এরপরে নামাজে যাবেন, নামাজের মধ্যে একাগ্রতা বেশি হবে, নামাজের ভিতরে খুশু খুশু বেশি হবে, পবিত্রতা যত সুন্দর হবে আপনার নামাজের ভিতরে এখলাস তত বেশি হবে। এগুলো সব নবীর শিক্ষা। বেরোনোর সময় ডান পাতে বের হবেন, বাইরে বেরোয় একটা দোয়া পড়বেন, পুরো পায়খানা আপনার ইবাদতে পরিণত হয়ে গেছে। নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কারে কে বাসি বা খুদা বাস। আরে ইবাদত করার জন্য দুনিয়া সাইডে যাইতে বলি না, যে কাজ করব প্রত্যেকটা কাজ ইবাদত হবে। মহিলা বাচ্চারে দুধ পান করাবা, আমার দিক, মহিলা দুধের বাচ্চারে দুধ পান করাবেন, এ জায়গা আপনার ইবাদত হবে। কি পরিমাণ আশ্চর্য হবেন শুই না। আল্লাহু আকবার। ও মা, আপনার নবজাতক দুধের বাচ্চারে দুধ পান করাইতেছেন, ওই সময় আপনি স্তন খোলা অবস্থায় স্বামীর সামনে, বাপের সামনে, স্বামীর সামনে গেলে গেলেন, কিন্তু বাপের সামনে, বড় বড় ছেলে মেয়ের সামনে, শ্বশুর শাশুড়ির সামনে, ভাইদের সামনে পুরো স্তন খুলে দুধের বাচ্চারে দুধ খাওয়ানো হারাম। অন্য যারা দেখবে সেই সমস্ত মানুষের সাথে আপনার জেনার গুনাহ হবে। আপনার আব্বা মনে করছেন আমি তো আব্বারই মেয়ে, আব্বার সামনে আমার স্তন খুলে আমার বাচ্চারে দুধ খাওয়াবো, তাতে অসুবিধে কি? আব্বাই দেখলে কি হবে? আব্বাই যদি বয়স্ক মেয়ের এই স্তন দেখে, শরমের অঙ্গ দেখে, আব্বার সাথে আর মেয়ের সাথে জেনার গুনাহ হবে। নিজের যুবক ছেলে আছে, আরেকটা বাচ্চা দুধের বাচ্চা কোলে, দুধের ডারে দুধ খাওয়াইতেছেন, আর কলেজে পড়া ছেলেটা আপনার স্তন দেখতেছে, ওই সন্তানের সাথে আপনার জেনার গুনাহ লেখা হবে। মা যখন বাচ্চারে দুধ খাওয়াবেন, দুধের বাচ্চাটারে কাপড়ের নিচে মুখ দিয়ে তার মাথাটারে ঘিরে একেবারে শতভাগ পর্দার সাথে, এবার দুধের বাচ্চা বিসমিল্লাহ বলতে পারে, এর দিকে তাকাইয়া মুসকি মুসকি হাসে। আল্লাহ ফেরেশতাকে কয়, দেখ দুধের কুয়োরা দেখ, মিটমিটে আসতেছে দেখ। এরপরে যাইয়া সর্বপ্রথম স্বামী স্ত্রী হাতে হাতে মুসাফা করবেন, অন্য জায়গায় হাত দেবেন না, আগে হাত দেবেন হাতে হাতে, হাতে হাতে হাত দিয়ে মুসাফা করে একটা ঝাঁকি দেবেন, আপনার দুইজনের আমল নামা থেকে হাতের ফাঁক দিয়ে সগিরা গুনাহ ঝরে পড়ে যাবে। এ জায়গা নামাজ লাগে না, রোজা লাগে না, হজ লাগে না, যাকাত লাগে না, স্বামী স্ত্রী আনন্দ করবেন, তা আপনার নেকি, গুনাহ ঝরে যা মানেই নেকি। এরপরে স্বামী স্ত্রী বুকের সাথে যখন কোলাকুলি করবেন, আল্লাহ ফেরেশতাদেরকে বলে নূরের পর্দাতে ঘিরে দিয়ে, নূরের পর্দাতে ঘিরে দিয়ে তোরা চলে যা, বাইরে যাইয়া ওই দুইজনের আমল নামায় যতক্ষণ পর্যন্ত ওরা ওইভাবে থাকে, ফজর পর্যন্ত থাকবে, ওদের আমল নামায় সারা রাত নফল নামাজ লিখবি।
এই কথাটাই বলতে চাইছি, যা করব আল্লাহর হুকুম আর নবীর তরিকায় হলে তাহলে সব ইবাদত, ইবাদতের জন্য আলাদা মাদ্রাসায় বসে থাকা লাগবে না, মসজিদে বসে থাকা লাগবে না, দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে না। মেম্বার সাহেব মেম্বারি করবা, আবু বকর উমর উসমান আলীর সাথে জান্নাতে যাবা যদি তাদের মতো রাজত্ব চালাও। চেয়ারম্যান সাহেব কাউন্সিল পরিচালনা করবা, আবু বকর উমর উসমান আলী ওমর ইবনে আব্দুল আজিজের মতো ইউনিয়ন চালাবা, তাহলে তার সাথে জান্নাতি হয়ে যাইবা। ও এমপি মন্ত্রী যারা আছো, রাজা বাদশা হওয়ার জন্য তো লাফাইতেছো, এমপি সাহেবরা যারা প্রার্থী হওয়ার জন্য লাফাইতেছেন, আল্লাহু আকবার, সতর্ক হইয়া যান। আপনি যদি দুনিয়া কামাই করার নিয়তে এই এমপি হওয়ার লোভ করেন, একটা পদের লোভে এমপি হওয়ার লোভ করেন, তাহলে কিন্তু খবর আছে। আর যদি আপনি জাতির হক বুঝে দেওয়ার নিয়তে যদি এমপি হতে চান, তাহলে আগে ইতিহাস পড়েন, আবু বকর কেমন বুঝে দিয়েছে, ওমর উসমান আলী কেমন বুঝে দিয়েছে, বাদশাহ হারুন রশিদ, বাদশাহ শাহজাহান, বাদশাহ আলমগীর, ওমর ইবনে আব্দুল আজিজ, এই সমস্ত খোলাফায়ে রাশেদিন, এই সমস্ত খলিফারা কেমন দেশ চালাইছে। আপনিও যদি সেভাবে চালানোর যোগ্যতা রাখেন তাহলেই মাঠে আসেন, নইলে এই বোঝা কাঁধে নিয়েন না। আমাকে যদি